আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের নেকাব দেওয়া হিজাব কাটিং এবং সেলাই দেখাবো। এখানে আমি 3.5 গজ কাপড় নিয়েছি। 3.5 গজ কাপড়ের জন্য 47 ইঞ্চি লম্বা হবে, 47 ইঞ্চি লম্বা হিজাব হবে। এখানে আমি 47 ইঞ্চি নিয়ে কাপড়টা সুন্দর করে মেলাই নিতে হবে, কোথাও ভাঁজভুজ রাখা যাবে না, তাহলে ছোট বড় হয়ে যায় সামনে পিছনে। এখন আমি একটু একটু করে কাটবো আর এই মাথা থেকে কোনা কর্নারে আঙুল ধরে চেপে ভাঁজ করে নিয়ে আসব। কোনাটা কোনায় থাকবে, কোনা ভাঁজ হবে না, শুধু এটা আস্তে আস্তে ঘুরবে আর আমি কেটে নিব। যদি প্রথমে কাপড় সমান করে কেটে নেই তাহলে কাপড় বেশি লাগে। এভাবে কাটলে আপনাদের কোনো কাপড় নষ্ট হবে না। পুরা 3.5 ইঞ্চিতে অনেক বড় সামনে নেকাব হবে এবং হেজাবটাও অনেক বড় হবে। যারা অনেক বড় নিতে চান তাদের 3.5 গজ 2.5 হাত বহরের কাপড় নিতে হবে। এখানে 47 ইঞ্চি লম্বাতে নিচে পিছনের দিকে একটু জোড়া পড়বে আর 2 হাত বহরের কাপড়ে অনেকটাই জোড়া পড়বে। 2 হাত বহরের কাপড় 3.5 গজ নিলে লম্বা হবে 44 ইঞ্চি, এর বেশি নিলে কাপড়ে মিলাইতে পারবেন না। এটুক কাপড় আমরা এখন জোড়া দিয়ে নিব। এখন আমি মাথার ক্যাপটা কিভাবে কাটবেন এটা দেখাবো। হেজাবের মাথার উপরে যে ক্যাপ থাকে এটা আমি ডাবল কাপড় করে নিব, নিয়ে 4 ভাঁজ করব। 4 ভাঁজ করে মাথার উপরে রাখবো 4 ইঞ্চি, এখান থেকে মাথার উপরে রাখবো 4 ইঞ্চি আর কপালের দুই পাশে এখানে রাখবো 5 ইঞ্চি। এটা সুন্দর করে রাউন্ড করে দাগ দিয়ে কেটে নেব। 3.5 ইঞ্চি টিকবে আর এখানে 4.5 ইঞ্চি।
এখন আমি এটা জয়েন্ট করে নিয়ে সেলাই দিয়ে তারপরে আবার সমান করে কাটে নিব। সেলাই দিচ্ছি, দেখেন সেলাইটা দিব যাতে কাপড়ের সিলটা দেখা না যায়, একটু বেশি করে ধরব। সেলাই দেওয়া হয়ে গেছে। এখন এটা আমি নিচে ফেলে সমান করে নিয়ে বাড়তি অংশ কেটে ফেলছি। এটা আমার উপরের পার্ট রেডি। এখন আমি এই কাপড় থেকে যেটা এখান থেকে আমি নেকাপের কাপড় বের করব। নেকাপটা সামনে একটু কুচি দেওয়া হবে, তাই লম্বা আমি যতটুকু আছে পুরোটাই নিয়ে নিচ্ছি। এখানে লম্বা কাপড় আছে আমার 36 ইঞ্চি, আমি 36 ইঞ্চি নিয়ে নিব। পাশে আমার 30 ইঞ্চি হবে, চওড়া হবে 30 ইঞ্চি, লম্বা 36 ইঞ্চি। এখন এই সমান করে আমি কেটে ফেলবো। এখানে একটু রাউন্ড দিব, দিয়ে এই সমানে কেটে ফেলবো। এটা সামনের হেজাবের নেকাব হবে। এখন আমি এই কাপড় থেকে পিছনে যে ফিতা বাঁধতে হয় এই ফিতা বানাবো। ফিতাটা আপনি যে যত বড় নেবেন সেই মাপে নেবেন। এখানে আমি দুইটা ফিতা কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কাপড় দেখেন কোথাও কোনোভাবে নষ্ট হয়নি, সামান্য একটুখানি নষ্ট হয়েছে। এখন আমি আপনাদের এইটা সেলাই করে দেখাবো। আমার কাটিং শেষ। তার উপর থেকে জোড়া থেকে আমি 14 ইঞ্চি ফাঁকা রেখে সেলাই ধরতেছি। যেখানে মাথার কাপটা লাগাবেন এটা 14 ইঞ্চি নিচ থেকে সেলাই ধরব।
আমার সেলাই দেওয়া শেষ। দেখুন, মাথার মাঝখান থেকে আমি একটা ছোট্ট চিহ্ন দিয়ে নিলাম, ক্যাপের মাঝখানে একটা চিহ্ন দিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে প্রথমে একটা সেলাই দিয়ে নিতে পারেন, আর না দিলেও চলবে। সেলাই দেওয়া শেষ। দেখেন, ক্যাপের মাঝখান থেকে হেজাবের মাঝখানে যেখানে আমি কেটেছিলাম সেই মাঝখান থেকে আমি জয়েন্ট করে দিব। মাঝখান থেকে নেবেন, তাহলে দুই পাশে সমান হবে। মাথার যে ক্যাপটা থাকে দুই কপালের পাশে সমানভাবে থাকবে। মাঝখান থেকে সেলাই ধরে আগে এই এক পাশটা সেলাই দিয়ে নিব, তারপরে পরের পাশটা সেলাই করে নিব। দেখুন, আমার লাগানো হয়ে গেছে। এখানে উপরে আমি আর একটা চাপ সেলাই দিয়ে নিব। দেখুন, আমার চাপ সেলাই দেওয়া শেষ। এখন নিচের ঝুল আমি সুন্দর করে চিকন করে দোমড়ায় সেলাই করে নিব। এরকম চিকন করে নিচের ঘেরটা পুরোটা আমি সেলাই করে নিচ্ছি।
এখন আমি সামনে নেকাবের বেল্ট তৈরি করে নিব। বেল্টটা আমি দুই ভাঁজ করে উল্টো দিকে করে সেলাই করে নিচ্ছি, পরে এটা আমি উল্টাই নিব। দেখুন, বেল্টটা একটু এক পাশে কোনার মতো হবে, কোনা, আর এক পাশ খোলা থাকবে। এখন আমি নেকাবটা সেলাই করে নিব। মুখের কাছে, নাকের উপরে যে মুখের কাছে যে একটু থাকবে, এটা আমি 1 ইঞ্চি মতো চওড়া করে রাখবো। 1 ইঞ্চি চওড়া রেখে আমি সেলাই করে নিব। এখন নিচের যে তিন পাশ আছে এটা আমি চিকন করে সেলাই দিব। শুধুমাত্র মুখের উপরে যে পাশটা থাকবে এখানে আমি 1 ইঞ্চি চওড়া রেখে সেলাই দিয়েছি। আমার পুরোটা সেলাই দেওয়া শেষ। এখন আমি এখানে বেল্ট লাগাবো। দেখুন, যেখানে আমি 1.5 ইঞ্চি 1 ইঞ্চি চওড়া রেখে সেলাই দিয়েছি, সেখানে দুই ভাঁজ করে আমি 7 ইঞ্চি দূরত্বে দুই পাশেই বেল্ট লাগাবো। দুই ভাঁজ মানে মাঝখান থেকে 7 ইঞ্চি দূরত্বে। দেখেন বেল্টটা কিভাবে নিয়েছি।
বেল্টটা একটু সুন্দরভাবে ভালো করে আটকাতে হবে, না হলে ছিঁড়ে যাবে, কারণ এই বেল্টের উপরেই একটু বেশি প্রেশার পড়ে। সুন্দরভাবে চারদিকে সুন্দর করে আটকায় নিতে হবে। আমি দুইটা বেল্ট একইভাবে সুন্দর করে আটকায় নিচ্ছি। নেকাবে বেল্ট আটকানো শেষ। এখন দেখেন হেজাবের সামনের থেকে জোড়া, এখান থেকে প্রায় 12 থেকে 13 ইঞ্চি দূরত্বে আমি নেকাবটি লাগাবো। আর মাথার ক্যাপের কাছ থেকে জয়েন্ট দেওয়া শুরু করে বুকের কাছে মাঝখানে জোড়ার থেকে 12 ইঞ্চি দূরত্বে আমি নেকাবটি লাগাবো। আর মাথার নেকাবের সঙ্গেই প্রথমে জোড়ব। এখানে একটু ভালো করে আটকায় নিব। নিয়ে দেখেন মাঝখানে যে জোড়া আছে এখান থেকে 12 থেকে 13 ইঞ্চি দূরত্বে একটা দাগ টেনে নেবেন। এই দাগ বরাবর প্রায় 8-9 ইঞ্চি সেলাই দিয়ে আসার পরে অনেকে যদি মনে করেন আমি নেকাবে কুচি দিব, 9 ইঞ্চি দূরত্বে আসে কুচি দিতে হবে। আপনার কাপড়, নেকাবের কাপড় যত বড় আপনি কুচি তত বেশি দিতে পারবেন। আমার এখানে কাপড় আমি 5 থেকে 6টা কুচি দিতে পারবো। 5 থেকে 6টা কুচি দিলেই সুন্দর হবে। আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। মুখের দুই পাশে, প্রথম পাশে যেভাবে লাগালাম ঠিক সেইভাবে এই পাশটাও আমি লাগাই নিব। এটা একটু সুন্দর করে আটকায় নিব। নিয়ে এখান থেকে 8 থেকে 9 ইঞ্চি দূরত্বে কুচি দেওয়া শুরু করব। আমি ডান পাশে যতখানি দূরত্বে কুচি দিয়েছি আমি বাম পাশেও ঠিক একইভাবে কুচি দিয়ে নিব। অনেকে যারা কাপড় নেই কম কুচি দিতে চান না, তারা কুচি ছাড়াই ব্যবহার করতে পারেন।
আমি এখন গলায় রাবার লাগাবো। রাবারটা চিকন রাবার নিব, যেখানে মাথার ক্যাপ লাগাইছি সেখান থেকে ধরে গলা পর্যন্ত আমি লাগাবো। এই রাবারটা টেনে ধরবো, কাপড়টাও সঙ্গে ধরবো, ধরে একবার সাইড দিয়ে সেলাই দিব। যতটুক পরিমাণ রাবার লাগবে আমি টেনে ধরে যতটুক পরিমাণ লাগবে ঠিক ততটুকুই নিতে হবে। এটা নির্দিষ্ট কোনো মাপ নেই। আপনি রাবার যত টাইট দিতে চান তত বেশি টেনে ধরতে হবে, যদি লুজ দিতে চান তাহলে একটু হালকা টেনে ধরতে হবে। এখানে আমি ডাবল সেলাই দিব, একটা মাথাতে দিয়েছি, একটা কাপড়ের মাথাতে দিব, তাহলে এখানে রাবার দেখা যাবে না, বেশি হালকা দেখা যাবে। পাশে লাগানো শেষ। আমি এক পাশে যেভাবে লাগাইছি আমি অন্য পাশেও ঠিক একইভাবে লাগাই নিব। রাবারটা আমি স্বাভাবিক টেনে ধরবো, অনেক জোরে টেনে ধরবো না, তাহলে বেশি টাইট হয়ে যাবে এবং তাড়াতাড়ি লুজ হয়ে যাবে। আমি এটা বেশি একবারে জোরে টানবো না, হালকা টানবো। আমি দুই পাশেই লাগাই নিচ্ছি। দেখেন, এক পাশে আমি সাইড দিয়ে সেলাই ধরেছি এবং পরের সেলাইটা কাপড়ের মাথাতে সেলাই ধরবো। বন্ধুরা, আমার হিজাব তৈরি হয়ে গেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।